আচ্ছা দাদা, কিছু জ্যোতিষী প্রতিকার ধরো যেটা সবাই করতে পারবে ওভারঅল, তো সবার তো স্টোন কেনার ক্ষমতা থাকে না, যারা যারা সবাই করতে পারে সেরকম গ্রহগত যদি কোনো প্রতিকার থাকে তুমি সেটা দর্শকদের একটু বলো।
দেখুন শান্তনুদার চতুর্থ প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে কি জ্যোতিষী প্রতিকার। আমরা অনেকেই যারা যাচ্ছেন জ্যোতিষীর কাছে, তারা কি করছে, ম্যাক্সিমাম জ্যোতিষী তারা স্টোন এই সমস্ত রেমেডিগুলোর মধ্যেই চলে যাচ্ছেন। ফলে কি হচ্ছে, যারা অ্যাফোর্ডেবল নয় তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে। শান্তনুদাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এই প্রশ্নটি করার জন্য। জ্যোতিষী প্রতিকার, আমি গ্রহগত কিছু প্রতিকার আমি বলে দিচ্ছি যেটা ওভারঅল সবাই করতে পারবে। ফার্স্ট হচ্ছে সূর্য। সূর্য যদি কারোর চার্টে দেখা যাচ্ছে দুর্বল আছে, ঘাতক আছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, ভোরবেলা সূর্যার্ঘ্য দেবেন। ভোরবেলা 6টার থেকে 6:30টার মধ্যে তামার ঘটিতে জল নিয়ে চিমটে হলুদ, একটু লাল চন্দন মিশিয়ে আপনারা সূর্যার্ঘ্য দেবেন। ওই সূর্যার্ঘের জল পায়ে ফেলবেন না এবং তুলসী গাছে ব্যতীত, তুলসী গাছে ছাড়া যে কোনো গাছে ফেলতে পারেন। সুতরাং তুলসী গাছ এবং পায়ে এই সূর্যার্ঘের জল যেন না পড়ে, এটাকে আপনাকে লক্ষ্য করে রাখতে হবে সূর্যকে স্ট্রং করার জন্য। সেকেন্ড হচ্ছে চন্দ্রমা। চন্দ্রমাকে স্ট্রং করার জন্য কি করবেন, মায়ের সেবা করুন, মায়ের সেবা করুন, জল অপচয় বন্ধ করুন, চন্দ্রমা অটোমেটিক আপনাদের ব্যালেন্স হবে। এছাড়াও কি করতে পারেন, সোমবারে স্নানের জলে এক ফোঁটা কাঁচা দুধ মিশিয়ে স্নান করুন, চন্দ্রমা ঠিক হয়ে যাবে। মঙ্গলকে ঠিক করতে গেলে ডে লেবার যারা আছেন তাদেরকে সেবা শুশ্রূষা করুন, তাদেরকে জল দিন। এছাড়া আপনারা কি করবেন, স্নানের জলে এক ফোঁটা কি দু ফোঁটা মধু মিশিয়ে মঙ্গলবার দিন করে স্নান করবেন, তাতে করে মঙ্গল স্ট্রং হবে। বুধকে ঠিক করতে গেলে আপনাদের স্কিল বাড়াতে হবে, আপনাদেরকে বাক সংযমিতা আনতে হবে, কথাবার্তার মধ্যে একটা সংযমিতা আনতে হবে, কথাবার্তার মধ্যে একটা পোটেনশিয়ালিটি আনতে হবে। এবং বুধবার দিন অল্প কটা দানা মৌরি মিশিয়ে স্নানের জলে স্নান করুন, বুধ স্ট্রং হবে। বৃহস্পতিকে ঠিক করতে গেলে আপনারা কি করবেন, বৃহস্পতিবার দিনকে যে কোনো মন্দিরে যান, বৃহস্পতিবারে যে কোনো মন্দিরে গিয়ে পুরোহিত যারা আছেন মন্দিরে, সেই পুরোহিতকে প্রণাম করুন। এছাড়া স্নানের জলে এক চিমটে গুঁড়ো হলুদ মিশিয়ে স্নান করুন, কপালে নাভিতে কেশরের তিলক লাগান, বৃহস্পতি ঠিক হয়ে যাবে। শুক্রকে ঠিক করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাদেরকে নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরতে হবে। এছাড়া কি করতে হবে, শোয়ার যে বিছানা সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। মনে রাখবেন, শোয়ার বিছানায় যারা খাচ্ছেন তারা কিন্তু আপনাদের নিজেদের শুক্রকে ড্যামেজ করে দিচ্ছেন। শোয়ার বিছানায় বসে খাওয়া বন্ধ করে দিন, শুক্র অটোমেটিক ঠিক হয়ে যাবে। এছাড়াও শুক্রবারে স্নানের জলে অল্প একটু গোলাপ জল মিশিয়ে স্নান করতে পারেন, দামি পারফিউম ইউজ করুন, শুক্র অটোমেটিক বুস্ট হয়ে যাবে। শনিকে ঠিক করতে গেলে দরিদ্র বৃদ্ধ, এদেরকে আপনারা সেবা করুন, এদেরকে আপনারা যথার্থ সম্মান করুন, শনি অটোমেটিক ঠিক হবে। এছাড়াও শনিবার দিন স্নানের জলে অল্প কালো তিল মিশিয়ে স্নান করতে পারেন। যে কোনো শনি মন্দিরে গিয়ে অল্প সর্ষের তেল আপনারা দান করতে পারেন, তাতে করে কি হবে, শনিদেব আপনাদের উপর প্রসন্ন থাকবেন। এটা মাথায় রাখবেন, শনিবার দিন সর্ষের তেল দিতে বললাম বলে শনিবার দিন সর্ষের তেল কিনে নিয়ে গিয়ে দেবেন না, কিন্তু সর্ষের তেলটা আগের দিন কিনবেন। শনিবার দিন সর্ষের তেল, লোহা এই সমস্ত জিনিসগুলো কিন্তু কিনবেন না, তাতে করে কিন্তু শনি খারাপ হবে। শুক্রবার দিন কিন এবং মন্দিরে গিয়ে শনিবার দিন দান করুন, শনি আপনাদের প্রসন্ন থাকবেন। এবং রাহুকে ঠিক করতে গেলে সব থেকে বেশি যেটা ভোগায় কলিযুগের রাজা হচ্ছে রাহু। রাহুকে আপনারা ঠিক করবেন, কি করে ঠিক করবেন? রাহুকে ঠিক করতে গেলে পাখিদেরকে খাওয়ার দিন, শস্য দানা দিন, রাহু ঠিক হবে। এছাড়াও আপনারা কি করতে পারেন, একটি খুব সুন্দর প্রতিকার আপনাদের দেব। বৃহস্পতিবার দিনকে গুঁড়ো নীল পাউডার নিয়ে আসুন এবং ওটা একটা মগের মধ্যে জলের সাথে মিশিয়ে গুলে আপনাদের যে পায়খানা বাথরুমের যে ফ্ল্যাশ কোমোট আছে সেখানে দিয়ে ফ্ল্যাশ করে দিন ওই জলটি। এখানে দেখবেন রাহু আপনাদের কন্ট্রোল হবে। এছাড়াও কি করবেন, একটি সাদা ফুল নেবেন, মাথার উপরে অ্যান্টি ক্লকওয়াইজ 21 বার ঘোরাবেন, ঘুরিয়ে শিবলিঙ্গের যেখান থেকে জলটি পড়ছে সেইখানে দান করুন, দেখবেন রাহু আপনাদের ঠিক হয়ে যাচ্ছে। কেতু ঠিক করতে গেলে কি করতে হবে, কেতু ঠিক করতে গেলে রাস্তার যে সমস্ত কুকুর আছে, স্ট্রে ডগস, তাদেরকে খাওয়ান, মিষ্টি রুটি খাওয়ান, কেতু অটোমেটিক ব্যালেন্স হয়ে যাবে। এবং এছাড়াও কি করবেন, ঘরের যেসব চাবি আছে সেই চাবিগুলোকে সুসজ্জিত এবং সুন্দরভাবে রাখুন, কেতু অটোমেটিক ব্যালেন্স হয়ে যাবে।